এই যে,
ওরে আল্লাহ! বুড়িগঙ্গা নদীর মাঝখানে বসে হাতে কি কাকা ওটা?
এটা চুমুক।
চম্বুক কি হবে কাকা?
এই বুড়িগঙ্গা নদীতে ফালামু।
ফেলাবেন কেন?
ফালামু, এটা দা পয়সা তুলবো, তারপরে তালা উঠবো, তাবিজ উঠবো। হ্যাঁ, সোনা টোনা থাকলে সোনা টোনা আইয়া আল্লাহর রহমতে ফালাইতে আসি ইনশাল্লাহ। আল্লাহ দেখি আপনাকে ভাগ্য কি দেয়। এ কাকা আইসে, আল্লাহ দিলে স্বর্ণ হারাইছে। এই যে,
ওরে আল্লাহ!
কাকা আল্লাহ মিলাইছে, আল্লাহ দিছে,
কাকা এ কি কাকা? বসেন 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 বসেন।
দিছে আল্লাহ।
কাকা এত কিছু পাইছেন কাকা।
ও কাকা আল্লাহ দিলে আপনাকে ভাগ্য এই উসিলা দিয়ে আইছে।
আচ্ছা কি কি পাইছেন একটু খুলে দেখান তো। ও মাই গড কাকা, এটা স্বর্ণকারের কাছে নিলে বোঝা যাবে তাই তো?
হ্যাঁ, তালা উঠছে।
আর কি আছে কাকা? তালা কয়টা?
হ্যাঁ তালা তিনটা চারটা উঠছে তালা, তা চারটা।
আরে বাপ রে বাপ। আচ্ছা তালা কেন কাকা এখানে তালা মানুষ ফেলাই দেয় কেন?
এডি তালা ফালায় মানুষের কুফুর গেলাম করে ফালায় এগুলি।
ফেলাই দেয় কেন তালা? মানে ওই যে কালো জাদু বানাটানে মারে।
হ্যাঁ, কালো জাদু বান মারিয়া ফালায়।
ওরে সর্বনাশ। আর কি আছে কাকা? আর কি আছে?
এই যে জালের কাঠি সহকারে তাবিজ আইছে।
তাবিজ।
হ্যাঁ
আর কি কি আছে? কয়েল দেখতে পাচ্ছ, অনেক কয়েন।
হ্যাঁ, কয়েল আইছে।
কয় টাকার এগুলো?
এটি 5 টিকা, 2 টিকা, 1 টিকা।
খোলেন, এক জায়গায় করেন, সব এক জায়গায় করেন কাকা।
40, 41, 42, 42, 62, 64, 70।
70টা?
হ্যাঁ 70 টাকা।
বাপ রে বাপ, তাহলে তো এ নদী তো নদী না, নদী তো সোনা কাকা, শুধু নিচে টাকা সোনা পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এ কালকে নৌকা কিনে চলে আসবো, এ বুঝতে পারিস। লাইন তো খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাবিজটা একটু খোলেন দিন, কি আছে ওর ভিতরে একটু দেখি, দেখা যাক।
ওর ফের হলো মম।
মোম
হ্যাঁ, মম দিয়ে আটকাইছে, মম দিয়ে আটকায়া এই যে।
আর জালের কাঠি নাই ওটা?
হ্যাঁ, এটা জালের কাঠি।
ও তাহলে ঘুলু ঝুলু আছে শিওর একদম। এটা ভালো কোনো কাজে ফেলায়নি। প্রিয় দর্শক, এই বুড়িগঙ্গা নদী থেকে কাকা যে চুম্বকের মাধ্যমে একটা তাবিজ তুলছিল, ওই তাবিজটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি এখন দেখলাম। এই যে তাবিজের ভিতরে দেখতে পাচ্ছি আরবি লেখা আছে, তার মানে কেউ কারোর জন্য কোনো একটা মাদুলি করে এই যে কি লেখা আছে এটা কিন্তু এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না, এতটুকু বোঝা যাচ্ছে এই যে আলিফ লাম নুন।
না, ভালো কাজের জন্য কি হালায়, মানুষের নষ্ট করার জন্য তো হালায়।
তাই?
কেউ মায়ে কোনো মেয়েদের বিয়া শাদী হয় না, অনেকের দেখা গেছে এই আপনার শিং মাছ আছে না, শিং মাছের ভিতর তাবিজ বাইন্দা ছাইরা দেয়, বাস ওই শিং মাছ যেরকম নদী নদী ঘুরে সেই মাইয়া বা ফোলা যে নামে করে সেই ওইরকম ঘুরবো পাগল হইয়া।
হ্যাঁ হ্যাঁ,
মেয়েদের বিয়া শাদী হয় না, হ্যাঁ হ্যাঁ, এই ইয়া করলে তো বিয়া শাদী হয়ে যায়, আল্লাহ দিলে এর উসিলা দিয়ে বিয়া হয়ে যায়।
মানে আটকা রাখা যায় বিয়ে। বাহ বাহ বাহ।
হ্যাঁ।